সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ds tv khobor থেকে। আমরা এখন স্টুডিওতে উপস্থিত আছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। তো আমরা পূবালী ব্যাংকের উপরে একটা তথ্য সংগ্রহ করেছি এবং আমাদের সাথে যারা আছেন তারা পূবালী ব্যাংকের স্টাফ। তো আমরা তাদের সাথে কথা বলবো। এর আগে আমরা ds tv খবরে সেই পূবালী ব্যাংকের উদ্দেশ্যে একটা নিউজ করেছিলাম। তো নিউজের পারপাসে আমরা তাদেরকে ডাকিয়েছি যে আপনারা আসলে পুরো ব্যাপারটা আমাদেরকে জানান, দর্শক জানতে চাচ্ছে যে আসলে পূবালী ব্যাংকের সমস্যাটা কি। তো আমরা নিউজের পারপাসে আমরা তাদেরকে আমরা চিঠি দিয়েছি এবং আমাদের চিঠি জবাবে তারা চলে আসছে আমাদের স্টুডিওতে। তো দর্শক, আপনারা উপভোগ করবেন আমাদের ds tv khobor এবং আপনারা পুরো তথ্যটাই এখন ক্লিয়ার হবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা বলেন প্লিজ।
মোহাম্মদ আলমগীর হোসেন।
তো মোহাম্মদ আলমগীর হোসেনই আমাকে সেই তথ্যটা দিয়েছিলেন এবং তার তথ্যের উপরে নির্ভর করে আমি নিউজটা করেছিলাম। তো আসলে আপনি পুরো ব্যাপারটা দর্শক জানতে চাচ্ছে, পুরো ব্যাপারটা আপনি একটু দর্শকদের জানান।
আমাদের ব্যাপারটা অনেক পুরনো, প্রায় 1959 সাল থেকে পূবালী ব্যাংকে সশস্ত্র প্রহরী নিয়োগ করা হয়। তো সেক্ষেত্রে আমাদেরকে যে 24 ঘন্টা প্রত্যেক ডিউটি করা হয় এবং বৃহস্পতিবার, শুক্রবার এগুলোতে বিরতিহীনভাবে ডিউটি করা হয়। আমি যদিও বা বাসায় যাই, তাহলে ডিউটিটা আমার ওপরেই থাকে।
জি
কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের উপরই দায়ভার আসে। আর এটা আপনারা অবশ্যই জানেন, ব্যাংকে যদি কোনো দুর্ঘটনা ঘটে, যে কোনো যদি দুর্ঘটনা ঘটে রাত্রিকালীন, এটা আপনারা অবগত আছেন এবং বিভিন্ন মিডিয়াও জানে, আবার প্রশাসনিক কর্মকর্তাগণ জানে, কিন্তু তারা এটা জানে না যে একজন প্রহরী যদি দিনে কাজ করে, সে সকাল 10টা থেকে যদি সন্ধ্যা 6টা ডিউটি করে, তারপরে সে কিভাবে ডিউটি করতে পারে। তারপরেও দেখা যাচ্ছে বাধ্যতামূলক আমাদেরকে 24 ঘন্টা ডিউটি করানো হয়, অথচ ওই রাত্রে কোনো দুর্ঘটনা ঘটলে আমাদেরকে দোষী সাব্যস্ত করে সাজা প্রদান করা হয়। কিন্তু আমরা চাচ্ছি যেখানে ইন্টারন্যাশনাল লেবার ল অনুযায়ী একজন সাধারণ মানুষ বা বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী একজন মানুষ কিন্তু 24 ঘন্টা ডিউটি করতে পারে না।
না, শ্রম আইনে সেটা নিষিদ্ধ আছেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে চাই যে আমাদের বর্তমান যাতে অতীতে যা হয়েছে, বর্তমান যাতে আমাদের 8 ঘন্টা ডিউটি বাস্তবায়ন করা হয় এবং আমরা অতীত থেকে আজ পর্যন্ত যতদিন আমরা চাকরি করেছি এটার পারপাসে আমরা বিভিন্ন সময় ম্যানেজমেন্টকে অবগত করেছি, তাদের কাছে আমরা ওভারটাইম আমাদের নির্ধারিত পারিশ্রমিক আমরা চেয়েছি, আবেদন করেছি, বিভিন্নভাবে জানানো হয়, কিন্তু তারা আমাদেরকে চাকরির হুমকি ধামকি, তারপরে বহিষ্কারমূলক কথাবার্তা এবং শাস্তিমূলক বদলি দেখিয়ে আমাদেরকে এ পর্যন্ত দমিয়ে রেখেছে।
হ্যাঁ,
কিন্তু এখন আমরা নিরুপায়, এখন দেখতেছি ক্রমান্বয়ে আমাদের কোনো সমাধান আসছে না, বিধায় আমরা মামলা করতে বাধ্য হয়েছি এবং দেখা যাচ্ছে বিভিন্নভাবে আমরা বিভিন্ন সংগঠনের সুযোগ সুবিধার জন্য আমরা এভাবে দৌড়াদৌড়ি করতেছি।
আপনারা এ পর্যন্ত কি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুলিপি দিয়েছেন এগুলো?
আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনো অনুলিপি প্রদান করি নাই, তবে আমরা আমাদের ব্যাংক রুল অনুযায়ী প্রথমত আমরা আমাদের ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে অবগত করি, চেয়ারম্যানকে অবগত করি। তারা আমাদেরকে এ ব্যাপারে কোনো আশ্বস্ত করে নাই। বাধ্য হয়ে আমরা, যেহেতু আমরা সবাই বাংলাদেশ ব্যাংকের আন্ডারে, আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে একটু আমি আপনাকে কনফার্ম করে দিই, আমরা গত 25/3/2018 তারিখে হচ্ছে আমরা আমাদের ব্যবস্থাপনা পরিচালককে চিঠি দিয়েছিলাম যে তারা যেন আমাদের ব্যাপারটা দেখে এবং কোনো একটা ব্যবস্থা নেন, কিন্তু তিনি আমাদেরকে কোনোভাবেই আশ্বস্ত করেন নাই, এড়িয়ে গেছেন।
জি,
এবং ওনার যে প্রাপ্তি স্বীকার, সে প্রাপ্তি স্বীকারও আমাদের কাছে আছে।
আব্দুল হালিম চৌধুরী।
জি, আব্দুল হালিম চৌধুরী আমাদের ব্যবস্থাপনা পরিচালক।
জি
পরবর্তীতে আমরা 26/8/2018 তারিখে মাননীয় বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে জানাই ব্যাপারটা, যে আমাদের এরকম এর ওপর অত্যাচার চলতেছে, বিভিন্নভাবে শাখায় আমাদের সাথে অশোভনীয়ভাবে আচরণ করা হয়।
জি জি জি
আমাদের একজন নিরাপত্তা কর্মী তো অস্ত্র নিয়ে ডিউটি করে, তাকে অস্ত্র নিয়ে ডিউটি অবস্থায় অন্য কোনো কাজ করানো যাবে না।
জি
ওই সময় যদি একটা ক্রাইম হয়ে যায় তাহলে কিন্তু আমাকে, আমি যদি ডিউটিতে থাকি আমার উপরেই সে ড্রাইভারটা বতরাবে।
যাবেন।
তারপরেও দেখা যাচ্ছে ওই অবস্থায় ম্যানেজারকে হেল্প করা বা চা নিয়ে আসা, ভাউচার দেওয়া, বিভিন্নভাবে আমাদেরকে এই দেখা যাচ্ছে যদি আমরা না করি কাজটা তাহলে আমাদেরকে বকাঝকা বা রিসেন্টলি ট্রান্সফার করে দেওয়া, এরকম অনেক উল্লেখযোগ্য ঘটনা আমাদের কাছে আছে।
জি জি, ঘটনা আর কি আছে। হ্যাঁ,
এমন পর্যন্ত সবথেকে মানে দুঃখজনক ঘটনা হচ্ছে আমাদের একজন সশস্ত্র প্রহরী, ওনার নাম হচ্ছে মেহের আলী, ওনার বাসা হচ্ছে গোপালগঞ্জ প্রধানমন্ত্রী এলাকায়। ওনার ওয়াইফ মারা যায়, ওনার ওয়াইফের জানাজা সে পড়তে পারেনি, 6 মাস অসুস্থ থাকা অবস্থায় সে বর্তমান ফেনীতে অবস্থান করছে। তাহলে আমাদের এটা কি আমাদের উপরে মানে কেমন নির্যাতন সেটা তো আপনারাই বুঝতে পারতেছেন। আমরা বর্তমানে মানবতার জীবনযাপন করছি।
আসলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব যে এই ব্যাপারটা নিয়ে যাতে সুষ্ঠু একটা সমাধান হয়। এবং আসলে প্রশাসন যারা কাজ করে তাদেরও একটা নীতিমালা আছে, আমরা যারা চাকরি করি তাদেরও একটা নীতিমালা আছে। আমরা শিফট বাই শিফট ডিউটি করি, কিন্তু এটা কেমন ডিউটি আসলে আমি এটা জানতাম না, ওনার সাথে পরিচয় না হলে আমি বুঝতাম না। তো যার কারণে আমরা পুরো দর্শককে বোঝানোর জন্যই আমরা ওনাদেরকে ডাকিয়েছি আমাদের অফিসে। তো এইটা একটা আসলে মানবিক অত্যাচার, এটা কেমন অত্যাচার, এটা কেন করা হচ্ছে, এটা কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নলেজে আছে, বাংলাদেশ গভর্নরের নলেজে আছে, আমি আসলে জানি না। তবে আমরা চেষ্টা করব এটার পুরোটা উদ্ঘাটন করার জন্য এবং দর্শকদের সামনে তুলে ধরার জন্য। আমাদের সাথে আরেকজন স্টাফ আছেন, ওনার মতামতটা জানবো।
আসলে পূবালী ব্যাংক যে দুর্নীতিটা করে যাচ্ছে, আমরা যে প্রতিবাদ করে আসছি, কিন্তু আমরা যখনই প্রতিবাদ করতে যাই তখনই আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আমি পূবালী ব্যাংক ঈশ্বরদী শাখা চাকরিরত ছিলাম। তো ম্যানেজার পুলক বাবু আমাকে পরপর দুইবার বলেছেন যে আপনি রিজাইন দিয়ে চলে যান, আপনি রিজাইন দিয়ে চলে গেলে আমার পথের কাঁটা দূর হয়ে যায়। সর্বশেষ পুলক বাবু সর্বশেষ আমাকে ট্রান্সফার করে দিয়েছে সিলেটে।
পুলক বাবু, হ্যাঁ,
মানে সিলেট এলাকায় কোনো শ্রম আদালত নাই, যার কারণে ওখানে ট্রান্সফার করা হচ্ছে আমাদের এই প্রতিবাদী গার্ডগুলোকে।
সিলেটে। হুম, জি,
আর চাকরির শুরু থেকে আমার কর্মজীবনে আমি দুইটা thanks letter পেয়েছি, একটা স্পেশাল ইনক্রিমেন্ট পেয়েছি, স্পেশাল বোনাস পেয়েছি। আমি ব্যাংকের পারমিশন নিয়ে বিএসএস কমপ্লিট করেছি, কিন্তু তারপরে আমাদের প্রমোশনটা হয় না, আমাদের প্রমোশনও একটা স্থগিত করে রেখেছেন। তো সর্বশেষ আমার এই 9 বছর চাকরির লাইফে 37,700 ঘন্টা ওভার ডিউটি করেছি, যোগ করে ওভার ডিউটি, কিন্তু এই ওভার ডিউটির বেতন আমাকে এক পয়সাও দেয় না।
ওভার ডিউটি করেছেন আপনি। হুম, এটা কি বেতন দেওয়া কি নিষিদ্ধ আছে নাকি দেওয়ার কোনো রাইট আছে দেওয়ার?
না, এরকম কোনো নিষিদ্ধ তো নাই। শ্রম আইনে 8 ঘন্টা, 8 ঘন্টার ঊর্ধ্বে যেটা হবে সেটা শ্রম আইনের 108 ধারা এবং 3 ধারা মোতাবেক ওভার ডিউটির বেতনটা ডবল হবে।
8 ঘন্টা। হুম,
তো ডবল তো দূরের কথা, যেটা লিগাল সেটাই পায় না।
ডবল হবে। এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি তারপরে
আমাদের শুনেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি হলো দেশের জন্য, দশের জন্য, সবার জন্য কাজ করতেছে এবং ভালো কাজ করতেছে। আমরা সুন্দর একটা দেশ পাচ্ছি, আমরা একটা সুন্দর একটা রাষ্ট্র পেয়েছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে শ্রমিকদের জন্য, আমাদের গরিবদের জন্য, অসহায়দের জন্য অনেক ভালো কাজ করে যাচ্ছেন। তো আপনাদের এই কাজটা কেন অধুরা আছে? এটা আসলে এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। তো আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কিছু বলেন আমাদের ds tv খবরের মাধ্যমে।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই চাওয়া যে আমাদের এই সমস্যাটা যেন উনি নিজে লক্ষ্য দৃষ্টি দিয়ে সমাধান করে।
আপনি একটু বলেন প্লিজ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন এবং আমাদের দেশের যে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী ওনার উদ্দেশ্যে কিছু বলেন।
অ্যাকচুয়ালি সবাই আপনারা জানেন, আমরাও জানি। জানার পরে হয়তো বা ব্যাংক কর্তৃপক্ষ তাদের ক্ষমতা বলে অবৈধভাবে আমাদের ওপর নির্যাতন করতেছেন। এটা নিয়ে আমরা শ্রম আদালতের শরণাপন্ন হয়েছি, অলরেডি মামলা চলতেছে বিভিন্ন জায়গায়, এখন সেখানেও তারা সময় ক্ষেপণ করতেছেন। তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা আবেদন করব, আমাদের বাংলাদেশে যেহেতু স্বাধীনতা যুদ্ধ হয়েছিল পরাধীনতার জন্য, কিন্তু সেক্ষেত্রে আজকে আমাদের উপর যে নির্যাতন হচ্ছে, বাধ্য হয়ে বলতে হচ্ছে স্বাধীনতা হয়েছে, কিন্তু এগুলো কেন হবে?
জি
এই কারণে তো আমরা এই 30 লক্ষ শহীদের বিনিময়ে এভাবে দেশ স্বাধীন হয় নাই। তো যদি 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, স্বাধীন রাষ্ট্রেও বর্তমানে যদি এরকম কোনো কার্যকলাপ হয়, অবশ্যই যদি সেই ৭১-এর দেখা যাচ্ছে মামলা, মানবাধিকার মামলা যদি এখন হয়, বর্তমান আমরা যে পরিস্থিতিতে আছি, যেমন ঘটে যাচ্ছে, তো এটা কি মানবতা বিরোধী না? তাই মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করব যাতে আমাদেরকে এভাবে নির্যাতন না করা হয় এবং শ্রম আইন অনুযায়ী যেন আমরা ৮ ঘন্টা করে ডিউটি করতে পারি পরবর্তীতে, এবং আমাদের যে ন্যায্য পাওনা এতদিন যে আমরা ওভারটাইম করেছি সেটার যেন দেওয়ার নির্দেশ প্রদান করা হয়। এবং আমরা একটা ছোট চাকরি করি, আমরা সশস্ত্র প্রহরী মাত্র, আমাদেরকে বিভিন্ন সময় অকথ্য ভাষায় কথা বলা এবং দেখা যাচ্ছে একটুতে ঠুনকো কথায় দেখা যাচ্ছে এক ডিস্ট্রিক্ট থেকে আমার বাসা রাজশাহী, আমাকে বদলি করা হয়েছে সিলেট, এরকম যেন দূরবর্তী কোনো অঞ্চলে না দেওয়া হয়, মিনিমাম পার্শ্ববর্তী এলাকায় যেন দেওয়া হয় কোনো গুরুতর অপরাধ ছাড়া। এই সকল বিষয়গুলোই মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি, এগুলোই শেষ করছি।
দর্শক, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে সশস্ত্র প্রহরী যারা নাকি আছেন তারাও আমাদের দেশের একজন নাগরিক এবং আমাদের দেশের একটা অংশ। তো আমরা আশা করব যে তারা যাতে তাদের স্বাধীনভাবে কার্যকলাপগুলি করতে পারে এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনি তাদের দিকে দেখবেন। আপনি বঙ্গমাতা, আপনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সন্তান, আপনি আমাদের দেশের সন্তান, আমাদের দেশের জন্য কাজ করছেন। আমরা আশা করব আপনি এদের দিকে একটু দেখবেন, এদের দিকে একটু যদি আপনি দেখেন তাহলে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। দর্শক, আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। ধন্যবাদ।